আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমার এমন দুর্ঘটনার মুখোমুখি হতে হবে ভাবতে পারিনি। ভিডিওটা আপনাদের সতর্ক করার জন্য। আজ যখন আরাপপুরের দিকে যাচ্ছিলাম, আমার সামনে ইজি বাইক আর বাইকের এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে, যার কারণে আমি মর্মাহত। এই যে ইজি বাইক যেটার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি যদি আপনাদের ভালো করে দেখাই তো দেখতে পাচ্ছেন ভেতরটা একদম বিধ্বস্ত হয়ে গেছে এবং সামনের গ্লাসটিও ভেঙে গিয়েছে। ইজি বাইক চালকের অবস্থা বেহাল হওয়ায় তাকে হসপিটালে নেওয়া হয়েছে। বাকিদের কম আঘাত লেগেছে। রাস্তায় গাড়ির অনেক চাপ ছিল তা কিন্তু না, তবু কিছু মানুষের বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য প্রায় দুর্ঘটনা ঘটতে দেখা যায়। অনেক বাইকার আছে যারা চলাচলের রাস্তায় অন্য গাড়ির সাথে প্রতিযোগিতা করে। বিপরীত দিক থেকে আসা বাস, ট্রাক বা অন্য দ্রুতগামী যানবাহন আসলে নিজের কন্ট্রোল হারিয়ে দুর্ঘটনার শিকার হয়। দয়া করে আপনারা সতর্ক থাকবেন। এমন দুর্ঘটনা থেকে নিজেকে এবং সবাইকে রক্ষা করতে হবে। রাস্তায় চলাচলের সময় ভালোভাবে দেখে নেবেন। একটি দুর্ঘটনা আপনার জীবন শেষ করে দিতে পারে। তাই প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে সতর্কতা অবলম্বন করুন।